কে কারুর দানে পাওয়া নয়। আমরা সদা সচেতন আমাদের অর্জনের প্রতি। আমরা সপ্ত রাষ্ট্রীয় চার মূল নীতি। আমাদের অর্জন বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমাদের অর্জন বাংলাদেশের জাতীয় পতাকা। আমাদের অর্জন ৭২-এর সংবিধান। এই জায়গায় আমরা অনড় এবং অচল। আমাদের কিছু যে জায়গায় এর প্রতিবন্ধকতা আসবে, যে জায়গায় এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের কথা শুনবো, আভাস আসবে, আমরা অবশ্যই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। যদি এই দেশে কোনো সরকার পরিবর্তন হয়ে থাকে, তাহলে কেন আজকে আমাদেরকে জাতীয় সঙ্গীতকে, জাতীয় পতাকাকে অপমানিত করার মতো দৃশ্যটা দেখাবে? আপনারা জানেন, জাতীয় প্রেস ক্লাবে একজনে প্রেস কনফারেন্স করে বলেছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা, এবং তাতে কিছু অশ্রাব্য কথাবার্তা তিনি বলেছেন। রবীন্দ্রনাথ সম্পর্কেও এই সব কথা তিনি বলেছেন অপ্রাসঙ্গিকভাবে। আমরা সেই জায়গাতে যাচ্ছি না। আমরা কেবল বলি আমাদের জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা কে কারুর দানে পাওয়া নয়, আমাদের অর্জন, রক্তের বিনিময়ে অর্জন, শক্তির বিনিময়ে অর্জন। সেই অর্জনকে ধূলিসাৎ করতে দেয়া যাবে না, কিছুতেই যাবে না। সেরকম কোনো উদ্যোগ নিলে অবশ্যই বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী তার প্রতিবাদ করবে, রুখে দাঁড়াবে এবং আমাদের অন্য ভাবনা যাই থাকুক, কিন্তু আজকের আমাদের অনুষ্ঠান, আমাদের উদ্দেশ্য হলো জাতীয় সঙ্গীত। আমরা জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার মানকে সমুন্নত রাখব, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ। আপনারা কষ্ট স্বীকার করে।